বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আরেকটি বরকতময় নামাজের কথা বলবো। এই নামাজের নাম হল Salatul Tawbah, অর্থাৎ তাওবার নামাজ। শয়তান এবং নফসের ধোকায় পড়ে মানুষ পাপ কাজে জড়িয়ে পড়ে। তবে পাপে জড়িয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে অনুতপ্ত হওয়া এবং তাওবা করা একজন মুমিন ও মুসলিমের একান্ত দায়িত্ব ও কর্তব্য। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যদি তোমরা পাপ কাজে লিপ্ত না হতে, তাহলে আল্লাহ তোমাদেরকে পৃথিবী থেকে বিলুপ্ত করে তোমাদের পরিবর্তে এমন নতুন এক জাতিকে নিয়ে আসতেন যারা গুনাহ করবে, অতপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আর আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন এবং গুনাহ মাফ করবেন। মুসলিম 2749। এই নামাজের জন্য গোসল করা মুস্তাহাব। তাওবার নামাজ অন্যান্য নফল নামাজের মতো করে আদায় করবে, এর জন্য পৃথক কোনো নিয়ম নেই। আর নিষিদ্ধ ও মাকরুহ ওয়াক্ত ছাড়া যে কোনো সময় তাওবার নামাজ পড়া যাবে। তাওবার নামাজের পর আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে দোয়া করা উত্তম। এ সময় থেকে আর কখনো পাপ কাজে লিপ্ত না হওয়ার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে এবং আল্লাহর কাছে মনের সব আকুতি জানিয়ে রাখতে পারেন। নামাজের নিয়ম: প্রথমে আন্তরিকভাবে তাওবা করার নিয়ত করবেন। নিয়ত করবেন, আমি 2 রাকাত নফল Salatul Tawbah পড়ছি আল্লাহর জন্য। ভালোভাবে ওযু করবেন। তারপর 2 রাকাত নফল নামাজ পড়বেন। প্রতিটি রাকাতে সূরা ফাতিহা পড়ে যে কোনো সূরা। নামাজ শেষ হলে আল্লাহর দরবারে হাত তুলে দরুদ শরীফ পড়বেন এবং নিজের গুনাহের জন্য আন্তরিকভাবে ক্ষমা চাইবেন। ইয়া আল্লাহ, আমি আমার সকল ছোট বড়, গোপন প্রকাশ্য, পুরনো নতুন গুনাহের জন্য ক্ষমা চাইছি। আমাকে ক্ষমা করুন, হেদায়াত দিন এবং পুনরায় সে গুনাহে না ফেরার তৌফিক দান করুন। মনে রাখবেন, Salatul Tawbah শুধু নামাজ পড়াই নয়, বরং সত্যিকারভাবে গুনাহ থেকে ফিরে আসা, ভবিষ্যতে আর না করার দৃঢ় সংকল্প করা হল আসল তাওবা। ভিডিওটি দেখার শেষে কমেন্টস, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।